এই পিজ্জাটা বানানোর জন্য সময় থাকবে মাত্র তিরিশ মিনিট। মাংস নিয়ে টেনশন করতে হবে না, কারণ ফ্রিজ ভর্তি মাংস। পিজ্জা বানাবো ওভেন ছাড়া, আপনারা বাসায় ট্রাই করবেন। আমার আব্বুর খাওয়ার প্লেট নিয়ে তাড়াতাড়ি চুলায় বানাবো।
ওভেন ছাড়া।
আজকের ভিডিওটা খুবই চ্যালেঞ্জিং। আম্মু টমেটো আছে তোমার? এবং এক্সাইটমেন্টে ভরা থাকবে। আজকের ভিডিওটা খুবই চ্যালেঞ্জিং এবং এক্সাইটমেন্টে ভরা থাকবে। তো চলুন শুরু করি। ওভেনে পিজ্জা পুরান কথা ভাই, আসেন আজকে আমরা পিজ্জা বানাই ওভেন ছাড়া। চুলায় বানাবো কোরবানি ঈদের মাংস দিয়ে পিজ্জা। হ্যাঁ ঠিকই শুনেছেন, চুলায় বানাবো। আর এই পিজ্জাটা বানানোর জন্য সময় থাকবে মাত্র তিরিশ মিনিট। আর এর জন্য যা যা লাগে, যা ইনগ্রিডিয়েন্টস লাগে সব আমার প্রিপারেশন করাই আছে। শুধু মাংসটা প্রিপেয়ার করতে হবে আর ডোটা বানাতে হবে। আর এই তিরিশ মিনিট আমি এখন থেকে সেট করে দিচ্ছি। এখন থেকে আমাদের টাইম স্টার্ট। এখন আমরা ডোটা করে নিব। ডোটা করে নিব খুবই ফাস্ট, কারণ এটাকে আবার রেস্টে রাখতে হবে। এখানে হচ্ছে দুইশো বিশ গ্রাম ময়দা আছে, এখানে হচ্ছে সুগার আছে হচ্ছে সাত গ্রাম, আর হচ্ছে এখানে ইস্ট হচ্ছে পাঁচ গ্রাম। ইস্ট আমরা দিয়ে দিব। তারপর হচ্ছে ইস্টের সাথে কখনোই সল্ট দেওয়া যাবে না, নাহলে হচ্ছে ইস্টের অ্যাক্টিভিটি কমে যাবে। আমরা হচ্ছে পানি দিয়ে জাস্ট ডোটা করে নিব। আমাদের অলরেডি হচ্ছে পিজ্জা ডোটা হয়ে গেছে। আমরা এটা এখন রেখে দিব হচ্ছে বিশ মিনিটের জন্য রেখে দিব, রেস্টে রেখে দিব। আর এটাকে ঢেকে দিব হচ্ছে এরকম একটা প্লাস্টিক হচ্ছে ব্যাগ দিয়ে, মানে একটা টুপি পরাই দিব এটাকে। এবার পিজ্জা ডোটা হচ্ছে সাইডে থাকুক, আমরা হচ্ছে আমাদের মাংসের প্রিপারেশনে চলে যাই। এটাকে জাস্ট কোনো কিছুই করবো না, একটু সল্ট দিব, একটু ব্ল্যাক পেপার দিব, দিয়ে হচ্ছে চুলায় একটু হালকা তেল দিয়ে হচ্ছে ভেজে নিব যত তাড়াতাড়ি করা সম্ভব। আর এটা থেকে আশা করি ফ্লেভারটা খুব ভালো আসবে। জাস্ট মাংসটা পাতলা পাতলা করে পিজ্জার উপরে যেভাবে দেয় আর কি, পাতলা পাতলা করে কেটে নিব। আর মাংস দেওয়ার ক্ষেত্রে কোনো কিপটামি করা যাবে না, কারণ হচ্ছে যেহেতু আমাদের কোরবানি ঈদ মাত্র গেল, ফ্রিজ ভর্তি মাংস, আমরা ইচ্ছা মতো মাংস দিব। কাটা শেষ, এই যে এরকম পিস করে নিব, সল্ট দিব, ব্ল্যাক পেপার আমি অলরেডি গুঁড়া করে রাখছিলাম। ব্ল্যাক পেপারের ফ্লেভারটা খুবই ভালো আসে গরুর মাংসের সাথে।
আমাদের অলরেডি মাংসটা কুক হয়ে গেছে, আমরা এখন নামিয়ে do প্রিপারেশনে চলে যাবো। আমাদের ডোটা কমপ্লিট হয়ে গেছে একদম। এটাকে একটা পাঞ্চ করব। পিজ্জা do খুবই নরম হয়। আমার do almost ready. একটু ফ্লাওয়ার দিয়ে জাস্ট হচ্ছে ডোটা প্রিপেয়ার করে নিব, মথে নিয়ে শেপ দিয়ে তাড়াতাড়ি করে দিয়ে দিব, কারণ আমাদের একদমই সময় নেই, সময় খুবই কম। পিজ্জা ডোটা জাস্ট আমরা বেলুন দিয়ে তাড়াতাড়ি করে বলে নেব। আমরা ডোটাকে হচ্ছে বেলুন দিয়ে বেলে তারপর হচ্ছে হাত দিয়ে ইয়ে করে দিব। আমাদের পিজ্জা do ready, একদম রেডি। আমরা এটা হচ্ছে প্লেটে বসানোর আগে আমার আব্বুর হচ্ছে খাওয়ার প্লেট নিয়ে এসেছি, তাড়াতাড়ি কিছু পাই না, তো হচ্ছে এই প্লেটের মধ্যে একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে জাস্ট এটা হচ্ছে স্প্রেড করে দিয়ে আমরা তাড়াতাড়ি করে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে তারপর হচ্ছে হাত দিয়ে আবার হচ্ছে এটা গোল করে দিব, দিয়ে তারপর হচ্ছে কোনাটা একটু ভেঙে দিব, তারপর দেখতে সুন্দর দেখা যাবে। এখন আমরা হচ্ছে পিজ্জা সসটা হচ্ছে বেসের উপরে দিয়ে দিব। পিজ্জা পুরো রেডি, সস দেওয়া শেষ। এখন হচ্ছে আমরা জাস্ট মোজারেলা চিজটাকে ছোট ছোট করে কেটে নিব। পিজ্জাতে হচ্ছে মোজারেলা চিজ গ্রেট করার জন্য গ্রেটার পাই না, তা হচ্ছে ছুরি দিয়ে কোনো রকম করে নিছি। তো আমরা উপরে দিয়ে দিব। তো এরপরে হচ্ছে আমরা বাকি যত টপিংস আছে, পেঁয়াজ, তারপরে হচ্ছে অরিগানো, এগুলো দিয়ে দিব। কিন্তু আমরা ক্যাপসিক, আল্লাহ আমি তো ক্যাপসিকাম আনতেই ভুলে গেছি। এখন কি হবে? ক্যাপসিকাম ছাড়া কি পিজ্জা সম্ভব? আইডিয়া। তো আম্মুর হচ্ছে ফ্রিজের মধ্যে জমানো কোনো টমেটো টমেটো আছে কিনা, ওইটা দিয়ে হচ্ছে ক্যাপসিকামের কাজ চালাবো। এখন তো করার কিছু না, এখন বাজারে যাওয়ার কোনো উপায় নেই। দেখি আম্মু, আম্মু টমেটো আছে তোমার ড্রয়ারে? ও এই যে অনেক অনেক টমেটো, ও মাই গড, আমার দুই একটা হইলে হবে। এই টমেটোটাই জাস্ট আমরা একদম পাতলা পাতলা করে কেটে নিব, একদম পাতলা করে কেটে। সময় আমার খুবই কম, আল্লাহ বাঁচাইছে যে টমেটোটা ছিল। একদম পাতলা পাতলা করে, এরকম পাতলা করে স্লাইস করে হচ্ছে আমরা পিৎজার উপরে দিয়ে দিব, আর ক্যাপসিকামের কাজটা সেরে ফেলবো। আর আমরা হচ্ছে এখন বিফগুলা দিয়ে দিব। বিফগুলা দেওয়া শেষ, এখন হচ্ছে আমরা দিয়ে দিব হচ্ছে অরিগানো। অরিগানো দিয়ে দিব উপর দিয়ে। আর এখন দিয়ে দিব হচ্ছে রোজমেরি। রোজমেরি দিয়ে দিচ্ছি। রোজমেরিটা পিৎজাতে খুব ভালো যায়। আমাদের পিজ্জা একদম রেডি, এখন চলে যাবে হচ্ছে চুলায়। পিজ্জা রেডি, একদম পিজ্জা হয়ে গেছে। পিজ্জা রেডি একদম। এখন হচ্ছে পিজ্জা যদিও তিরিশ মিনিটের মধ্যে কমপ্লিট করার কথা ছিল, বাট আমরা অলমোস্ট হচ্ছে আমাদের টাইম হয়ে গেছে বেশি, পনেরো মিনিট অলরেডি ওভার হয়ে গেছে, পঁয়তাল্লিশ মিনিট লাগছে, কিন্তু টেস্টের দিক দিয়ে কোনো অংশ কম হবে না। আসেন ট্রাই করি। আমাদের পিজ্জা একদম রেডি অলমোস্ট, কি সুন্দর হয়েছে দেখেন। আপনারা বাসায় ট্রাই করবেন, প্রবলেম নাই, ট্রাই করবেন বাসায়। এরকম চ্যালেঞ্জিং ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ট্রাই করি যে কেমন হয়েছে। কেমন হয়েছে?